ওকে, বিপিএল এর প্লে অফে চার দলের লড়াই, প্রথম ম্যাচ এলিমিনেটর, এবং যেখানে রংপুর এবং সিলেট মুখোমুখি হতে যাচ্ছে। টস এরই মধ্যে হয়ে গেছে, সিলেট কিন্তু টসে জিতেছে, রংপুরকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। রংপুর যে দলটা এই মুহূর্তে আছে তারা কিন্তু গত ম্যাচে দুর্দান্ত খেলেছে, একশো তিয়াত্তর রান চেস করে নোয়াখালীকে হারিয়ে কিন্তু প্লে অফ নিশ্চিত করেছিল লিটন দাস রংপুরের অধিনায়ক। এবং এই দলটা কিন্তু ডেভিড মালান, তাওহিদ হৃদয়ের মতো ক্রিকেটাররা আছে। তাওহিদ হৃদয় গত ম্যাচে সেঞ্চুরি করেছিল এবং সে দুর্দান্ত ফর্মে আছে। অন্যদিকে যদি আমরা সিলেট দলটাকে দেখি, তারা কিন্তু বেশ ভালো খেলছে, ভালো খেলেই এত দূর পর্যন্ত এসেছে। মেহেদি মিরাজের নেতৃত্বে যে দলটা বেশ ভালো পারফর্ম করে যাচ্ছে, তারা প্লে অফ নিশ্চিত করেছে। এবং এই মেহেদি মিরাজ ছাড়াও সিলেটে কিন্তু কয়েকজন ইংল্যান্ডের খেলোয়াড় আছে। মঈন আলী তাদের সবচেয়ে, যদি আমরা বলে থাকি যে মঈন আলীর মতো একজন ক্রিকেটার আছে যিনি ইংল্যান্ড জাতীয় দলে খেলে থাকে, এবং ক্রিস ব্রুক, মঈন আলী, তারা যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু এই ম্যাচে একটা সিলেট রংপুরকে হারানোর একটা সম্ভাবনা দেখে। অন্যদিকে রংপুরও কিন্তু সিলেটকে কোনোভাবেই ছাড় দিবে না, কারণ এই ম্যাচটা do or die match দুই দলের জন্য। কারণ তারা যদি হেরে যায়, হেরে গেলেই কিন্তু এবারের বিপিএল থেকে রংপুর অথবা সিলেট বাদ যাবে। তো সেক্ষেত্রে দুই দলই চাবে এই ম্যাচ জিততে। আর আমরা যদি দেখি টস কিন্তু এখন রংপুর জিতেছে। রংপুর যদি প্রথমে নেমে একশো সত্তর বা আশি একটা টার্গেট দিতে পারে, যেহেতু হ্যাঁ প্লে অফের ম্যাচ, সেক্ষেত্রে কিন্তু একটা ফাইটিং স্কোর হবে। অন্যদিকে কিন্তু রান রান যদি কম হয়, গত ম্যাচে যদি আমরা যেটা একটু দেখি যে গত ম্যাচে দারুণ রান হয়েছে উইকেটে, দুইটা ম্যাচই হাই স্কোরিং ম্যাচ হয়েছিল। আজকেও হাই স্কোরিং ম্যাচের আশা করা যাচ্ছে, কারণ যে উইকেটটা আজকে খেলা হবে সেই উইকেটটা ব্যাটিং সহায়ক। এই উইকেটে যদি রংপুর নেমে শুরুটা গত ম্যাচের মতো করতে পারে, টপ অর্ডার যদি ভালো করতে পারে, সেক্ষেত্রে কিন্তু রংপুর যদি একশো সত্তর আশি করতে পারে, রংপুরের হাতে কিন্তু দারুণ কয়েকজন বোলার আছে, নাহিদ রানা, মোস্তাফিজের মতো বোলার আছে, তারা যদি ভালো করতে পারে তাহলে কিন্তু রংপুর এই ম্যাচে জয় ছিনিয়ে নিতে পারে সিলেটের থেকে। অন্যদিকে সিলেটও কিন্তু কোনো দিক দিয়ে কম যায় না। নাসুম আহমেদ তার স্পিন ঘূর্ণিতে গত কয়েক ম্যাচে ভালো খেলেছে। পারভেজ ইমন আছে যিনি খুব দারুণ ব্যাট করে যাচ্ছে, কনফিডেন্সের সহকারে ব্যাট করে যাচ্ছে। সিলেটের ম্যানেজমেন্ট কিন্তু গতদিন ঘোষণা দিয়েছে যদি সিলেট ফাইনালে কোনোভাবে যেতে পারে তাহলে সিলেটের যারা দর্শক আছে তাদের জন্য গ্যালারিতে ফ্রি টিকিটের ব্যবস্থা করবে। শুধু তাই নয়, যারা সিলেট থেকে খেলা দেখতে আসবে তাদের জন্য বাসের ব্যবস্থা, এমনকি এয়ার টিকিটের ব্যবস্থাও করতে যাবে টিম ম্যানেজমেন্ট। এই মুহূর্তে কিন্তু খেলা দেখার জন্য অনেক দর্শকও চলে এসেছে মাঠে, যেহেতু সিলেট রংপুরের লড়াই, সেই লড়াইটা জমজমাট হবে এবং সেই লড়াইটা দেখার অপেক্ষায় এরই মধ্যে আমরা যদি একটু বাইরে থেকে দেখে আসলাম যেটা, যে অনেক দর্শক মাঠে প্রবেশ করছে এবং ম্যাচ, এই ম্যাচটা আশা করা যায় গ্যালারি ফুলফিল হবে। সন্ধ্যায় যে ম্যাচটা আছে সেই ম্যাচেও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আসবে, যতটুকু বিসিবির কাছ থেকে বিসিবি থেকে জানতে পেরেছি। তাহলে এই ম্যাচের টিকিট অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে এবং পরের ম্যাচও সোল্ড আউট। আর কিন্তু বিপিএলটা প্রায় দেখতে দেখতে শেষ হয়ে এসেছে। বিপিএল একদম শেষ পর্যায়ে, ফাইনাল বাকি, আর দুইটা ম্যাচ পরেই ফাইনাল। এই বিপিএল নিয়ে কিন্তু কম জল ঘোলা হয়নি। বিপিএলটা মাঝখানে থেমে যেতে বসেছিল, সেই থেমে যাওয়া বিপিএল আবার চালু হয়েছে এবং দুর্দান্ত একটা শুরু আবার দলগুলো করেছে। সেখান থেকে কে আসলে যাবে ফাইনালে, সেই ফাইনালে কিন্তু আজকে একটা দল নিশ্চিত হয়ে যাবে, আর একটা দলের জন্য অপেক্ষা করতে হবে, সেই অপেক্ষায় কিন্তু দর্শকরা আছে। দর্শক, এই ছিল মিরপুর স্টেডিয়াম থেকে সবশেষ।